আসসালামু আলাইকুম, welcome back to my new blog. তো অনেকদিন পরে আমি একটা নতুন বড় ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর এখন আছি দেখতে পাচ্ছ আমার বাইক নিয়ে এক জায়গায় এসেছি আমাদের নানিদের বাড়িতে। আর এখানে আছে আমার মামাতো ভাই আবরার। তুই কিসে পড়িস?
এইটি।
এইটা পড়ে, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ আমার বাইক, এখানে ভালো করে দেখিয়ে দিই সামনের থেকে লুকটা একবার। অনেকদিন ধোয়াও হয় না, ঠিক আছে, দেখতে পাচ্ছ ধোয়া হয় না, পুরো ধুলোই ধুলো হয়ে গেছে সামনে। আর এদের বাড়ি কটা বিড়াল জানো? এদের বাড়ি হচ্ছে কটা বিড়াল তোদের বাড়ি?
পাঁচটা।
পাঁচটা বিড়াল। আমাদের বাড়িও পাঁচটা বিড়াল, ছটা ছিল একটা মরে গেছে, এখন পাঁচটা, এদের বাড়ি পাঁচটা। এই বিড়ালগুলোকে আমি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। আর এই যে এখানে একটা পুকুর আছে, ঠিক আছে, এর নাম হচ্ছে বাঘের পুকুর। আর এই যে এদের বাড়ি দেখতে পাচ্ছ, এই যে বিড়াল দেখো। তো গাইস আমাদের বিড়ালের বাচ্চা তোমরা তো দেখেছো। আর এইটা দেখো কত সুন্দর এই বিড়ালের বাচ্চাটা। আর এইটা আমি এসেছি আজকে আমাদের নানিদের বাড়ি। এই দেখো কত সুন্দর, এই দেখো বিড়ালের বাচ্চা। আর আমার নানা ওইদিকে রেগে গেছে, এই দেখো,
বল আমার মামির বিড়াল বল।
এই যে এই দেখো আমার মামিদের বিড়াল এটা, ঠিক আছে। মানে লোমগুলো দেখো কত সুন্দর, এই যে কত সুন্দর লাগছে এই বিড়ালটা। আমাদের বিড়ালের বাচ্চা দেখেছো কেরাম? আর এইগুলো লোমগুলো দেখো জাস্ট অসাধারণ, খুব সুন্দর। এ আপনার নাম কিরা?
কিছু না।
আর এই একটা বিড়াল, এই দেখো দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে চিটু, এই যে চিটু। আর যারা নিয়েছিলাম ওর নাম গোলু, এই যে চিটু। আর এই দেখো আমার নানিদের বাড়িতে কতটা বিড়াল, এই একটা, এটা তো বড় এগুলো। এই যে তোর নাম কি? সব বিড়ালের পরিবার পুষে রেখেছে। এই একটা, তিনটে বাচ্চা, দুটো বড়, আমাদের বাড়ির মতো। এ তোর নাম কি? দেখলে? তো গাইস ফাইনালি আমি এখন চলে আসলাম আমার নানি বাড়ি থেকে। আর এইদিকে আমি বাগানে এসেছি। আর এইদিকে আমার মা আর বোন আর রান্না বান্না করছে। এই চুলোটা এখানে দেখতে পাচ্ছ, এই যে এ নারল, ভালো তো? ভালো তো নারল? তো এইদিকে একটু আমাদের বাগানের এইদিকে গাছ বাছ আছে, তোমাদেরকে দেখিয়ে দেই, ঠিক আছে। এই দেখে দেখতে পাচ্ছ এটা আমাদের লঙ্কা গাছ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে লঙ্কা হয়ে আছে। এই দেখো, এই যে লঙ্কা হয়ে আছে। আর এগুলো হচ্ছে সব আমাদের কুমড়ো গাছ, এই যে পেঁপে গাছ আছে, দেখতেই পাচ্ছ। সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাগানের, মানে বাড়ির পিছনের প্রতিবেশ যে। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা কুমড়ো হয়েও আছে, তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে অনেক বড় হয়েছে কুমড়োটা, এখন পারা যাবে না, একটু পরে পারবো পাকলে। আর এইদিকে তোমাদেরকে দেখাই একটু বরবটি গাছ, এই দেখো বরবটি হয়েছে, দেখতে সরু সরু, এই দেখতে পাচ্ছ সরু সরু বরবটি হয়েছে, সব ঝুলছে এই যে গাছে। আর এইগুলো একটু হালকা মোটা হয়েছে, এইগুলো দেখো, এইগুলো একটু হালকা মোটা হয়েছে। আর এই যে কিছু এরম। আর এখানে শসা গাছ ছিল, শসা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লাইলা মজনুর মতো প্রেম করছে, দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কিছু বল। ওই ভালো তো গাইস, এখন আমি মানে যাব কাজের দিকে, ঠিক আছে? যেহেতু এখন এগারোটা বেজে গেছে, বারোটার আগে একটু বেরিয়ে যাব। তো কী কাজ করি তোমাদেরকে সব কিছু বলবো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখন গিয়ে আগে গোসল টোসল করে নেবো, করে খেয়ে দিয়ে তারপরে বেরোবো। চলে আসলাম এখন ঘরে যে বাড়ির এখানে। আর দেখতে পাচ্ছ আমাদের গাছে সাদা গোলাপ ফুল হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের তুলসী গাছ, ঠিক আছে? আর এইটা আমাদের এই যে বিড়ালের বাচ্চা, দেখতে পাচ্ছ? এই যে ঘুমাচ্ছে, রোদের ওপরে রোদ তাপাচ্ছে। এটা হচ্ছে আমাদের ছাদ, ঠিক আছে, হালকা। আর এখানে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, আমাদের ভাত টাত রান্না হচ্ছে। আর এই যে আমার বোন এ রান্না করছে এখানে, আর ফোন ঘাঁটছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আর এদিকে অনেক কিছু গাছ বাজ আছে আমাদের ছাদের উপরে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি। এদিকে দেখতে তুলসী গাছ, এখানে আছে আপনাদের স্ট্রবেরি গাছ, এটাও স্ট্রবেরি গাছ, এটাও তুলসী গাছ, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পুঁই শাক গাছ, দেখতেই পাচ্ছ। আর এইগুলো স্ট্রবেরি গাছ সব কিছু। এটা অ্যালোভেরা গাছ, এটা গোলাপ ফুল গাছ, এখনো হয়নি। আর এই যে লাল গোলাপ, ওখানে সাদা গোলাপ দেখালাম, এটা হচ্ছে লাল গোলাপ। এটা কি ফুল গাছ জিনাত? নয়নতারা ফুল গাছ এটা। আর এই যে অ্যালোভেরা গাছ আছে, এটা এটা কি গাছ? এটা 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 আমরা জানিনি। আর এইটা কি? এটা এটা একটা ফুল গাছ, তোমরা যদি জানো কমেন্ট করে বলো, আমি জানি না। আর এই যে গোলাপ ফুল গাছ দেখতে পাচ্ছ, এইটা অনেক বড় হয়েছে, সুন্দরও দেখাচ্ছে এই ফুলটা। এই যে অ্যালোভেরা গাছ, বিভিন্ন গাছ আছে আমাদের এখানে। আর এখান থেকে প্রাকৃতিক পরিবেশটা একবার দেখো। আর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে, খুব সুন্দরও লাগছে শীতের এই রোদের আকাশে, খুব সুন্দর। আর এইদিকে আমাদের বাড়ির এই সাইডটায় পুকুর আছে, রাত্রেবেলা খুব ঠান্ডা হয়, কারণ পাশেই পুকুর, তোমরা সবাই জানো। আরও একটা ছাদ আছে, ঠিক আছে, ওই ছাদে পরে যাও। এখন আমার একটু কাজে যাওয়ার দেরি হয়েছে, আমি এখন বেরিয়ে যাই। ফাইনালি আমি এখন গোসল করে চলে আসলাম, ঠান্ডা ট্যাঙ্কির পানি দিয়ে, প্রচুর পরিমাণে ঠান্ডা, ঠিক আছে। আর আমায় এখন সেবা করতে এসছে আমার বোন, আমার ভাত টাত সব রেডি করে দিচ্ছে, কারণ আমি এখন ভাত খেয়ে বেরোবো কাজের দিকে। তো এখন ঠান্ডা তো যেহেতু একটু ক্রিম টিম মেখে, মানে মুখ টুক টান ধরে হাত পা, তো ক্রিম টিম মেখে নে, তারপরে ভাতটা খাবো। আর এই যে চলে এসছে আমাদের পিটকেল, এই জন্য হচ্ছে পিটকেল। তো গাইস ফাইনালি আমি এখন ভাত খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ পালং শাক দিয়ে ভাত খাচ্ছি এখানে। আর এদিকে আলু চোখা আছে, ঠিক আছে, মানে আলু ছানা। আর এই যে বান্তা ভাত খাবে বলে আমার এতে উঠেছে, এর নাম হচ্ছে বান্তা, ঠিক আছে। আর ওর নাম হচ্ছে পিটকেল, সেই যে ওই দেখো ওই দেখো পালাচ্ছে, ওই দেখো। আর এর নাম হচ্ছে মিনা, মিনা। বাড়িতে ভাত টাত খেয়ে এখন বেরিয়ে পড়লাম কাজের দিকে। আর রাস্তায় চলে এসেছি, সাথে আছে আমার বাইক আর একটা হেলমেট নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর পিছনে দেখতে পাচ্ছ ব্যাগ আছে, ব্যাগেও হেলমেট আছে, ঠিক আছে। তো এখন এখান থেকে আমি বেরিয়ে যাব সম্ভবত। আর এই জায়গাটা আছে, এটা খাল চলা দিয়ে যাচ্ছে, আর এই জায়গাটার নাম হচ্ছে গাবতলার পোল। তো চলো বেরিয়ে যাওয়া যাক, বারাসাতের দিকে এখন যাব।
ফাইনালি আমি এখন চলে আসলাম বারাসাত চাওড়ালি মোড়টা হালকা পার করে পেট্রোল পাম্পের এখানে। তো আর এসে মানে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ এই যে আমার বাইক নিয়ে দাঁড়িয়ে আছি। আর এই যে তোমার বারাসাত, আর এই যে পথের সাথী পেট্রোল পাম্প, আর এইদিকে তোমার চাবাড়ালি মোড়, ঠিক আছে, পার করে একটু চলে এসেছি। আর আসল কথা হচ্ছে আমি কি কাজ করি বলো তো, এখন আপাতত rapido র কাজ করছি, সত্যি কথা বলতে, ঠিক আছে। আমার এতে কোনো লজ্জা নেই, ঠিক আছে, কারণ কোনো কাজই ছোট হয় না। rapido র কাজ করছি, সেই জন্য তেল ভরে এখানে দাঁড়িয়ে আছি, ভাড়া ঢুকলে ভাড়া মারতে যাব। আমি ফাইনালি এখন চলে আসলাম খিদিরপুরে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে খিদিরপুর, ঠিক আছে। এই যে, আর এই যে ব্রিজের তলায় দাঁড়িয়ে আছি বাইক নিয়ে। তো মেন কথা হচ্ছে বারাসাত থেকে এক ঘন্টা পরে একটা ভাড়া পাই খিদিরপুরে, তিরিশ কি পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা ছিল, দুশো সত্তর টাকা ভাড়া, ঠিক আছে। তো ওনাকে নামিয়ে দিয়ে এখন এখান থেকে ভাড়া খুঁজছি কোথায় যাওয়া যায়। আর এখন দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে ক্রাউড এখানে। ফাইনালি খিদিরপুর থেকে চলে আসলাম। খিদিরপুর থেকে একটা ভাড়া পেলাম কেষ্টপুরের, সতেরো কিলোমিটার রাস্তা ছিল, একশো সত্তর টাকা ভাড়া। তো চলে আসলাম ফাইনালি, দেখতে পাচ্ছ এখন কেষ্টপুরে আছি। আর আমার গাড়ি চলেছে, দেখতে পাচ্ছ কত কিলোমিটার আমি দেখাচ্ছি জাস্ট। সকালে যখন বেরিয়েছিলাম তিন সরি তিনশো একচল্লিশ ছিল, এখন তিনশো নিরানব্বই, ধরো চারশোই, মানে প্রায় ষাট কিলোমিটার আমার গাড়ি চালানো হয়ে গেছে সেই সকাল না দুপুর থেকে। সো ভাই ফাইনালি আমি বাড়ি চলে আসলাম এখন কাজ থেকে, অনেক খাটাখাটনি করে। আর এখন সময় হচ্ছে নটা, নটা বেজে নটা পাঁচ দশ হবে। আর এখন একটু চাটা খাচ্ছি, একটু পরে ভাত খাবো। এই দেখতে পাচ্ছ চা করে এনেছি একা একা, এই চা খাবো এখন। চা আর একটু চানাচুর আছে এখানে, চানাচুর চা খাবো, খেয়ে পরে ভাত খাবো, ঠিক আছে। চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কিছু কথা বলবো। তো ভাই ফাইনালি একটু চা খেয়ে নিলাম। চা খেয়ে এখন হ্যাঁ ঠান্ডার মধ্যে এখন এই গাড়িটা তুলতে যাচ্ছি, ঠিক আছে। অন্ধকার দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার বাড়ির রাস্তা, এই দেখো। আর গাড়িটা এখন তুলে দেবো, কারণ আর তো কোথাও যাবো না, এখন নটা প্রায় পনেরো বেজে গেছে, আর কোথাও যাবো না। তো গাড়িটা তুলে দিয়ে বাড়ি এসে একটু ফোন টোন দেখবো। এই দেখো পুরো চারিদিকে পুরো অন্ধকার অন্ধকার। এইদিকে সেই বাগান, সেই সকালে সব সবজি গাছ টাছ দেখিয়েছিলাম, এটা হচ্ছে ওই দিকটায়, ঠিক আছে। আর এইদিকে আমাদের রাস্তা, তো গাড়িটা আগে তুলে দিয়ে আসি। সো গাইস দেখতে পাচ্ছ এই যে আমার গাড়ি, ঠিক আছে। আর গাড়িটা আমরা তুলবো কোথায় দেখো, আমাদের বাড়ির যে গোডাউন আছে ভেতরে, এর ভেতরে আমি গাড়িটা তুলবো। দাঁড়াও, অন্ধকার অবশ্য, লাইটটা জ্বালাই।
এই দেখো, এই যে গোডাউন, আমার গাড়িটা এই জায়গাটায় থাকে, ঠিক আছে? এই জায়গাটায় গাড়িটা থাকে, আর আমার আব্বার গাড়ি এখানে থাকে, এটা আমার বোনের সাইকেল। তো গাড়িটা ফটাফট তুলে দেই ঠান্ডার মধ্যে। তো গাড়িটা তুলে দিয়ে এখন আমি ঘরেতে চলে আসলাম। তো আজকে ভালোভাবে কিছু দেখাতে পারিনি, ঠিক আছে? তো কাজের মধ্যে একটু ব্যস্ত ছিলাম। এখন মানে পুরো যে দমদম, ওখানে লাস্ট প্যাসেঞ্জার লাগিয়েছি, দমদমের পরে যে সিঁথি আছে, সিঁথি ওখানে, তো ওখান থেকে প্রায় আঠেরো কিলোমিটার পুরো ফাঁকা বাড়ি আসলাম, কোনো ভাড়াই পাইনি, কারণ রাত হয়ে যাচ্ছে, ফাঁকা চলে আসলাম। এবারে আজকে ইনকাম হয়েছে rapido তে পাঁচশো একাত্তর টাকা, আর উবেরে হয়েছে দুশো তিয়াত্তর টাকা, মোট আটশো চুয়াল্লিশ টাকা ইনকাম হয়েছে। তার মধ্যে তেল খেয়েছে তিনশো চল্লিশ টাকার, মানে ওই পাঁচশো টাকার মতো প্রফিট, পাঁচশো টাকা কি পাঁচশো তিন চার টাকার মতো প্রফিট, বুঝলে? মানে আটশো চুয়াল্লিশ টাকার কাজ করেছি, তিনশো চল্লিশ টাকা তেলই খেয়ে এনেছে পুরো। এ আর কী হবে, কিছু করার নেই, যা হচ্ছে তাই ভালো। আর আমাদের চুনবুল দেখো ঘুমাচ্ছে, এই দেখো বিড়াল। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। এখন এই একটু পরে খাওয়া দাওয়া করবো, করে ঘুমিয়ে পড়বো, আবার কালকে যেরকম রুটিন। তো দেখা হচ্ছে নেক্সট এক ব্লগে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।